আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে হারানো বিজ্ঞপ্তি। একটা সন্তান হারানোর পরে বাবার যে আর্তনাদ, সেই জিনিসটা ওনাকে দেখলে বোঝা যাচ্ছে। ওনার সন্তান বিগত সাতই জুন ঈদুল আজহার দিন বিকালবেলা বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। ছেলেটি বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না। তো এই ছেলেটি বাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে বাবার অবস্থা দেখেন, খুবই অবস্থা খারাপ। হম একদম কান্না করতেছে সন্তানের জন্য। সন্তান হারার যে কি ব্যথা, সেই জিনিসটা আসলে ওই ওনার মতো বাবাকে যদি না দেখতাম হয়তো বা বুঝতে পারতাম না। তো এই ছেলেটার ছবিতে যাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটার সন্ধান যদি কেউ পেয়ে থাকেন, আমার এই কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যদি তাকে পেয়ে থাকেন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই উনি হচ্ছে ছেলের বাবা, আর আমিও আমার নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যদি ছেলের সন্ধান পেয়ে থাকেন অবশ্যই উক্ত নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। সবাই ছেলেটির সন্ধানে সহায়তা করবেন। একটু সামনে গায়ে দেন।
কেটে দিন, কেটে দিন, কেটে দিন।